কোনো ভয়টা আসেনি?
না না, ইয়ানে চোর ডাকাত হতো না।
ও দূরের মানুষ আসলে তো সুন্দর করে বাড়িঘর করে থাকতে পারবো।
এই দূরের মানুষ মানে যে আমরা আমরা রয়েছি না, তা হিয়ান হলে আমরা চোর ডাকাইতে ধরতো না।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে। যাক, তো আসলে অনেকে আমাদের কাছে এরকম জায়গা জমি এখানে খামারের মতো করতে পারেন। আর এটা এই যে ছোট্টখাটো একটা বাড়ি, দুইটা বাড়ি, আরেকটা বাড়িও দেখো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। খুবই সুন্দর বাড়ি এবং এলাকার পরিবেশ খুবই সুন্দর এবং আশপাশে অনেক জমি বিক্রি করার আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একশো ষাট শতাংশ দুটা বাড়ি একসাথে দেখাবো। দুটা বাড়ি একসাথে ছাপড়াওয়ালা জায়গা একেবারে কম রেটে, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেটে। এই যে এখান থেকে যেভাবে দেখতেছেন এভাবে একটা আইল আছে, এই আইল দিয়ে একটু সামনে গেলে ওইখানে ওই যে একটা বাড়ি দেখা যাইতেছে, এই বাড়ির পাশে দুইটা সিন দেখা যাইতেছে। সিন পর্যন্ত আপনার এটা আইলের মতো একটু চড়া, আপনারা হাঁটে আসতে হবে এখান থেকে। আর এখান থেকে ওই যে যে সিন দেখতে সিন বলতে যে সিনের সিনের থেকে যদি একটু সামনে এখানে হাঁটে যান, এখানে ফাঁকা রাস্তা, এখান থেকে সর্বোচ্চ হাফ কিলো, এই হাফ কিলো ফাঁকা রাস্তা। এই রাস্তার পাশে এই রাস্তার পাশে এখানে আপনার একশো বিশ শতাংশ দুটা বাড়ি বিক্রি করা হবে জমিন সহ। এই যে এখানে আইল দেখতেছেন একটা, এই আইল থেকে শুরু করে ওই একবার ওইদিকে লাস্ট মাথা পর্যন্ত আছে, আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে যেভাবে আছে এভাবে এই বাড়িটা সম্পূর্ণ পুরানো, একটা পুকুর আছে এখানে, এই যে সীমানা আছে ওনাদের, সম্পূর্ণ পুরোটা ভরাট করা। আর এখানে আপনার এই যে ওনারা গরু টরু শ্বাস করতেছে, গরু টরু আপনারা ফাইলতেছে, তো চাইলে আপনারা এখানে খামারের মতো করতে পারেন। আর এটা এই যে ছোট্টখাটো একটা বাড়ি, দুইটা বাড়ি, আরেকটা বাড়িও দেখো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। খুবই সুন্দর বাড়ি এবং এলাকার পরিবেশ খুবই সুন্দর এবং আশপাশে অনেক জমি বিক্রি করার আছে। আপনারা চাইলে কিন্তু আসি একটা বাড়ি নিয়ে অথবা এই দুটা বাড়ি নিয়ে আশপাশে এই যে এই জমিগুলো নিয়ে আপনারা খামার করতে পারেন অথবা চাষবাস করতে পারেন। তো এই যে দেখেন ওনারা যেভাবে করতেছে এইভাবে, এই যে এখানে একটা সিন আছে লাশ মাথা, এই এখানে সম্পূর্ণ একেবারে লাশ মাথা পর্যন্ত। আর এই এ যেভাবে দেখতেছে এবার ওনারা শাকসবজি করছে। এই বাড়িটার পাশে আরেকটা বাড়ি ওইখানে, ওই বাড়িটায় দেখাবো টোটাল একশো ষাট শতাংশ জমি সহ বাড়ি সহ ঘর বাদে এভাবে ওনারা বিক্রি করবে। তো এই যে যেভাবে দেখছেন এভাবে সবজি করছে, মোটামুটি খুবই সুন্দর। আর এখানে এই যে এটা এই বাড়িটার এই পিছনের ওই বাড়িটা সহ দুটা বাড়ি টোটাল একশো ষাট শতাংশ জায়গা, নোয়াখালী জেলায় কোম্পানিগঞ্জ উপজেলা, আপনার সরালাহি গ্রাম। এই যে দেখেন কি সুন্দর আপনার সবজি ধরছে, খুবই সুন্দর লাগে দেখার মতো। তো আসলে অনেকে গ্রামে সুন্দর একটা বাড়ি করে আপনারা থাকবেন বা মাঝে মধ্যে আসবেন, তো এই জন্য আপনারা এই রেডিমেড বাড়িটা ক্রয় করতে পারেন। ওনারা ঘরটা নিয়ে যাবো যেভাবে সেভাবে দিয়ে দিবে। আর পাশে ওই যে ওই বাড়িটা, ওই বাড়িটা সহ ওই বাড়িটা আমি দিক দিয়ে যা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। এখানে যে লাস্ট মাথা হচ্ছে এখানে এ পর্যন্ত, আর সামনে অনেক জায়গা জমি আছে, চাইলে আপনারা পরবর্তীতে আস্তে আস্তে ক্রয় করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ওই যে আমাদের এই অনেক ঢাকা থেকে এবং ফেনী থেকে লোক আসছে বাড়িটা দেখার জন্য।
তো এই যে দেখেন, একেবারে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আপনারা। এখানে দেখেন গরুগুলো মোটামুটি খুবই সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আসলে অনেকে শখের বসে কিন্তু এরকম গ্রামে আসি আপনারা জায়গা জমি ক্রয় করে আপনারা চাষবাসও করতে পারবেন, অথবা বিভিন্ন লোকের দিয়ে দিবেন, ওনারা চাষবাস করবে। তো খুবই সুন্দর জায়গা, আপনাদের ভালো লাগবে। এগুলা সাপকাবলা জায়গা, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এখানে এই আইল পর্যন্ত পুরোটা আপনাদেরকে দেখাই দিব সামনের। তো এই যে এটা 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 হচ্ছে এখানে আইল পর্যন্ত এই জমিটা আপনার একেবারে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দুইটা বাড়ি একসাথে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের এই যে কিছু কাস্টমার আসছে, ওনারা ঢাকা থেকে আসছে, এবং ওই যে সামনে কিছু ওইখানে একজন লোক আসছে, উনি ওইটা দেখতেছে, উনি আসছে ফেনী থেকে। তো সব কিছু মিলে এই বাড়িটা দেখেন। আর একটা বাড়ি আমরা দেখাইতেছি সামনে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই জমিটা এটা সহ, আর সামনে দিয়ে এটার পাশে আরেকটা জমি আছে ওইটা সহ, এবং এখানে একটা জমি আছে এটা সহ, টোটাল আপনার একশো ষাট শতাংশ। এই যে ফলটটা সহ ওইখানে এই যে আইল পর্যন্ত এ সোজা করে এই বাড়িটা, এই টোটাল দুইটা বাড়ি একসাথে ওনারা বিক্রি করে দিবে। তো আসলে গ্রামে অনেকে সুন্দর পরিবেশে এরকম জায়গা জমি নিয়ে বাড়িঘর কিনে কিন্তু আপনারা একজনের দিয়ে সুন্দর করে খামার করতে পারেন, আর বিভিন্ন প্রকার মাছ চাষ করতে পারেন অথবা ধান চাষ করতে পারবেন। তো অনেকের এরকম ইচ্ছা আছে, শখ আছে যে আপনারা এরকম একটা জায়গা নেবেন। তো জায়গাটা ভালো, সাপকওয়ালা জায়গা, দামও কিন্তু সেপারেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, দামও কিন্তু কম, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে এখানে এই লাস্ট সীমানাটা হচ্ছে এদিকে, হ্যাঁ, এখানে এই বাড়িটার এই যে এই বাড়িটার সহ, আর এখানে এই আইল পর্যন্ত হচ্ছে লাস্ট সীমানা, এই আইল পর্যন্ত লাস্ট সীমানা। এই যে এখানে আইল দেখতেছেন যেভাবে আছে এভাবে। আর এখানে ওনারা গটর করছে, শুধু গটর নিয়ে যাবো আর যেভাবে সেভাবে দিয়ে দিবে, কারণ এখানে কিছু নারকেল গাছ টাছও আছে, এই যেভাবে দেখতেছেন এভাবে। আর এই যে এখানে মাছ টাছ ছাড়ি দিছে ওনারা। এই লাস্ট সীমানা, লাস্ট সীমানা হচ্ছে ওনাদের এটা, এটা হচ্ছে লাস্ট সীমানা। এবং ওইখানে পাশে কিন্তু কিছু প্রজেক্ট খামার আছে, এই যে এগুলো অনেক বড় বড় বিভিন্ন কোম্পানিরা ক্রয় করে প্রজেক্ট করে রাখছে। তো চাইলে আপনারাও ছোটোখাটো প্রজেক্ট করতে পারেন, এবং আশপাশে এই জমিগুলো বিক্রি হবে এগুলো নিয়েও আপনারা প্রজেক্ট খামার করতে পারেন। তো এই যেভাবে দেখতেছেন এভাবে এই ঘর এটা সহ ওনারা বিক্রি করে দেবে। এখানে একশো ষাট শতাংশ, নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাহি ইউনিয়ন, সরালাহি গ্রাম, সাপকোয়ালা রেস্টুরি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যেভাবে দেখতেছেন এভাবে এই বাড়িতে কিন্তু অনেকগুলো গাছপালা আছে, সাজানো গোছানো, দেখেন খুবই সুন্দর সাজানো গোছানো, বিভিন্ন প্রকার ফল ফলাদি গাছ টাছ আছে। তো আপনারা যেভাবে সেভাবে জায়গাটা ক্রয় করতে পারবেন।
এখানে কিছু ফল গাছ, কলা গাছ টাছও আছে এবং ফল গাছও আছে। আর এখানে এই যে চাইলে আপনারা এখানে গরু খামার টামার করতে পারবেন। এটা সম্পূর্ণ ভরাট করা, সম্পূর্ণ ভরাট করা, চাইলে আপনারা গরু খামার করতে পারবেন। আর এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ চাষ করতে পারবেন। এই পুকুরের লাস্ট মাথা পর্যন্ত টোটাল একশো ষাট শতাংশ। তো ভিডিওটা একটু বড় হইতেছে, কিন্তু তারপর আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখানে কিছু গাছপালা আছে, এই গাছপালা লাস্ট সীমানা পর্যন্ত এই টোটাল এখান থেকে শুরু করি এই দুটা বাড়ি। আর চাইলে আবার এখানে আবার কিছু আম গাছ টাম গাছও আছে, আবার এখানে পাশে আপনারা গরুর খামার টামার করতে পারবেন। মোটামুটি এই বাড়িটা কিন্তু সম্পূর্ণ ভরাট করা, ওইটাও ভরাট করা। তো সব কিছু মিলে জায়গাটা পারফেক্ট, দেখার মতো জায়গা, আর একটু সেপারেট কম রেটের ভিতরে। তো আমরা একটু ওনার সাথে সাক্ষাতে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি?
হ্যাঁ আছি।
ও মুরব্বী, এই দুটা বাড়ি তো আপনাদের মনে হয়।
যে
ও এই আপনারা দুইটা, একটা আপনার ছেলে থাকে আর একটা মনে হয় আপনি থাকেন নাকি?
হ্যাঁ আমার ভাড়া।
আপনার বাড়া থাকেন আর আর একটাতে আপনি থাকেন নাকি?
হ্যাঁ।
এই দুটা বাড়ি নিয়ে কি কারোর সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব আছে না আশপাশে?
না না, আং হলো কাগজের জায়গা।
কোনো বেজাল টেজাল নাই? আচ্ছা, সাবকাওয়ালা রেস্টুরেন্ট জায়গা, যে কোনো সময় চাইলে রেস্টুরেন্ট দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু আপনার নামে না হেমিয়ার নামে?
না, আঙ্গ দোনো জনের নাম।
দোনো দোনো নাম বাগে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে জায়গা আছে টোটাল একশো ষাট ডিসিম, মানে একশো ষাট শতাংশ।
একশো। হ্যাঁ।
ও তো এখানে কি এলাকাতে আশপাশে কি চোর ডাকাতে কোনো বয়টা আসেনি?
না না, ইয়ানে ছোট ডাকাত তো নাই।
ও দূরের মানুষ আসলে তো সুন্দর করে বাড়িঘর করে থাকতে পারবো।
এ দূরের মানুষ মানে যে আমরা আমরা রয়েছি না, তা হিয়ান হলে আঙ্গুর ছোট ডাকাইতে ধরতো না।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। যাক, তো আসলে অনেকে আমাদের কাছে এরকম জায়গা জমি চায় গ্রামে, কিন্তু জায়গা জমি নিয়ে চাষবাস করবে অথবা খামার টামার করবে, তো এই জন্য আমরা জায়গাটা দেখতেছি বা আপনার জায়গাটা বিক্রি করে দেওয়ার জন্য ভিডিও করতেছি। তো আসলে মুরব্বী, এই জায়গাটা কত টাকা হলে প্রতি ডিসিমেল বিক্রি করবেন?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হলে প্রতি শতাংশ বিক্রি করে দিবেন, সাবকোয়ালা রেস্টুরেন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা যদি এই জায়গাটা ক্রয় করতে চান, উনি মালিক পক্ষ দাম দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা প্রতি শতাংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।